আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। I'm Sohel your friend. খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ভাই আমি আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। Mr. Ash Mufareh লাইভে এসে বলে গিয়েছিলেন যে আমাদেরকে দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, আর বাধ্যতামূলক দুইটি কাজ। একটা হচ্ছে যে প্রশ্নের উত্তর দিতে হবে, এগারো থেকে বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর বলেছিলেন যে যোগ্যতা অর্জন করার পর KYC. তো যাই হোক, KYC তে আমি একটু পরে যাই, আগে আমি আসতেছি যোগ্যতা অর্জন নিয়ে। ভাই এ টু জেড দেখবেন, একটু মনোযোগ সহকারে শোনেন। ধরুন আপনার মাল্টিপল অ্যাকাউন্ট, সর্বনিম্ন হলেও ধরুন আপনার দুইটা অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে থেকে আপনি একটাতে বারোটি প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি ধরে নিলাম একটাতে দিয়েছেন, এলসি মেম্বাররা বলেছে একটাতে দিলেই হবে। আপনি একটাতেই পাঠিয়েছেন প্রশ্নের উত্তর। যখন চেক করতেছে Mr. Ash Mufareh, কোনো একটা কারণে যে একটাতে আপনি পাঠিয়েছেন এইটাতে আপনার যোগ্যতা অর্জন করতে পারলেন না, Mr. Ash Mufareh এটাতে লিঙ্ক পাঠালো না, এটা দ্বিতীয় ধাপের জন্য যোগ্যতা নাই আপনার। তাহলে আপনি যাবেন কেমনে ভাই? আপনার তো মাত্র আইডি দুইটা আর পাঠিয়েছেন একটাতেই। মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে আপনার, কিন্তু পাঠিয়েছেন একটাতেই। তাহলে কি আপনি যেতে পারলেন দ্বিতীয় ফেজে? ভাই আরেকটু সহজভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন আমার দুইটি অ্যাকাউন্ট, আপনারও দুইটি অ্যাকাউন্ট, ধরে নিন যত অ্যাকাউন্ট থাকে থাকুক মানা নেই, তবে ধরুন আপনার দুইটি অ্যাকাউন্ট, আমারও দুইটি অ্যাকাউন্ট। আপনি একটাতে শুধুমাত্র বারোটি প্রশ্নের উত্তর বা সাবমিট দিয়েছেন, আর আমি দুইটাতেই পাঠিয়েছি। এবারে ধরুন KYC অপশনে চলে গিয়েছি, হ্যাঁ KYC অপশনে গিয়ে যে আমি দুইটাতে পাঠিয়েছি, আমাকে একটাতে KYC করতে হচ্ছে, আরেকটাতে বলা হয়েছে যে লিঙ্ক আপ করো যদি একই নামে থাকে। তাহলে আমি লিঙ্ক আপ করার সময় দেখলাম যে হ্যাঁ আমার ওটাতেও যোগ্যতা রয়েছে, আমি ওটাতে লিঙ্ক আপ করে নিলাম। বাস আমাকে যে যোগ্যতাটি দেওয়া হয়েছিল ফাউন্ডারের হোক আর যে কোনো একটা বড় পদেরই হোক, যেহেতু এত কিছু করতেছে, তো আমি লিঙ্ক আপ করতেছি, যোগ্যতা ওটারও আছে, এই জন্য আমি ওটাকে একসাথে নিয়ে নিয়েছি। আর আপনিও দুইটা অ্যাকাউন্ট আপনি একটাতে শুধুমাত্র সাবমিট করেছেন, আপনি একটাতে যোগ্যতা পেয়েছেন, আপনাকে বলা হচ্ছে যে আপনার আরেকটি নাম থাকলে সেটা দিয়ে আপনি লিঙ্ক আপ করেন। তখন আপনি দেখতেছেন যে না, আপনার ওই পর্যায়ে যোগ্যতা অর্জনের আর একটাও অ্যাকাউন্ট নেই। এক্ষেত্রে আপনি কি করলেন, আপনার যে রেফারেল লিঙ্কটি আছে ওইটা দিয়ে ওই দ্বিতীয় অ্যাকাউন্টটাকে নিয়ে গেলেন। তাহলে ভাই আপনার কি দুইটার মর্যাদা সমান থাকলো? থাকলো না। একটা হলো আপনার রেফারেল, আর আমি দুইটাতে পাঠিয়েছি বিধায় আমার দুইটাতে যোগ্যতা রয়েছে, আমি দুইটাতে একই সমান মর্যাদা পাচ্ছি। আর আপনি একটাতে বেশি মর্যাদা পাচ্ছেন, একটাতে কম পাচ্ছেন, কারণ আপনি প্রত্যেকটাতে যোগ্যতা অর্জন করেননি। আশা করি ভাই এর চাইতেও সহজভাবে আর বোঝাতে হবে না আপনাকে। এজন্য আপনার যতগুলো আইডি রয়েছে প্রত্যেকটা থেকেই যোগ্যতা অর্জনের জন্য আপনি বারোটি প্রশ্নের অ্যান্সার দিয়ে দেন। আচ্ছা চলে আসুন, আপনি উত্তর দিয়ে দিয়েছেন। এখন আসুন, এই যে এলসি মেম্বার অথবা পাতে নেতা লিডার যারা রয়েছে, যারা বলতেছে যে ভাই আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে শুধু একটাতেই পাঠিয়ে দেন, কেন? তাদের একটা লাভ রয়েছে। কি লাভ? ধরুন আপনি ওদের নিচে রয়েছেন বা ওনাদের কথা আপনি সবসময় শুনতেছেন, এক্ষেত্রে আপনার দশটি অ্যাকাউন্ট রয়েছে, আপনি একটাতে শুধুমাত্র পাঠিয়েছেন, আর একটাই কোনো কারণে রিজেক্ট হয়ে গিয়েছে, আপনি যোগ্যতা অর্জন করতে পারেন নাই, কিন্তু আপনি তো ভাই দ্বিতীয় ফেজে যেতে চান। এলসি মেম্বাররা বলতেছে আপনার আশেপাশে প্রিয় লোকদেরকেও তোকে একটা লিঙ্ক তো দেওয়া হবেই, ওই লিঙ্কে আপনি কাজটি করে নেবেন। ওই যে এলসি মেম্বারই হোক আর সাধারণ লিডারই হোক, তাদের যে লিঙ্কটা দিবে যখন আপনাকে, আপনি যখন ওই লিঙ্কটা আপনি সাইন আপ করবেন তখন তো আপনি ওদের রেফারে চলে গেলেন, তাই না? ওই লিডারের বা ওই এলসি মেম্বারের তো আপনি তখন সদস্য হয়ে গেলেন, টিম হয়ে গেলেন একটা। তাহলে ভাই এত কষ্ট করে আমাদের যে সার্ভেটা নিল, তারপরে এই বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে কেন? আমরা কি সাধারণ কাস্টমার হিসেবে থাকার জন্য? ভাই আমরা কি সাধারণ কাস্টমার হিসেবে থাকার জন্য এগুলো নিচ্ছে? মেনে নিলাম পপ আপেও দেওয়া আছে, সদস্যর মানে দরজা খুলে দেওয়া হচ্ছে। ভাই সদস্যর দরজা যদি খুলে দেওয়া হয় তাহলে শুধুমাত্র লিঙ্কটা দিলেই হয়, এত কিসের যাচাই বাছাই? আমরা কাস্টমার হিসেবে কাজ করবো। যদি আমাদেরকে এখানে কাস্টমার হিসেবেই রাখে, এই যে ধরুন আমি একশো পার্সেন্ট কাজ করার জন্য প্রস্তুত যদি আমি ফাউন্ডারশিপ পাই নতুন কোম্পানিতে, আর যদি কাস্টমার হিসেবে থাকি তাহলে পঞ্চাশ পার্সেন্ট কাজ করার জন্য আমি প্রস্তুতি নেব। হুম, এটা আমার ক্ষেত্রে আমি বললাম, জানি আপনাদের ক্ষেত্রেও এটাই হবে। যদি আপনি ফাউন্ডার হিসেবে যান তাহলে পর্যাপ্ত পরিমাণে কাজ করবেন, আর যদি সাধারণ কাস্টমার হিসেবে যান কোনো দরকার নেই, শুধুমাত্র পঞ্চাশ পার্সেন্টও করবেন কিনা সেটাও মানে একটু ভাবার বিষয় আছে। তবে ভাই এত যাচাই বাছাই করতেছে এমনিতেই না, হয়তোবা কোনো একটা স্থানে আমাদেরকে রাখতে চাচ্ছে এই জন্যে। তো যাই হোক, যেটাই হোক, জানি না আমাদেরকে কোন মানে যোগ্যতা দিবে, ফাউন্ডার হিসেবে রাখবে না কাস্টমার হিসেবে রাখবে এটা আমরা জানি না। তবে ভাই আমি বারবার বলতেছি যে আগে যোগ্যতা অর্জন করুন, কোনো নেতা ফেতা এলসি বেলচির কথা বাদ দিয়ে আগে যোগ্যতা অর্জন করুন প্রত্যেকটা অ্যাকাউন্টের। KYC আসলে, লিঙ্ক আপ আসলে ওটা পরে দেখা যাবে, পরের বিষয় পরে, ওকে। তবে ভাই এই যে লিঙ্ক আপ করার কথা বা সাব অ্যাকাউন্টের কথা, এটা ভাই আমি বলছি না, এটা এলসি মেম্বাররা বলছে। এটা পপ আপে অ্যাশও বলে নাই বা অ্যাশ মিটিংয়েও বলে নাই যে এরকম একটা অপশন থাকবে। তবে যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আমাদের যোগ্যতা যেহেতু অর্জন থাকবে, অবশ্যই কোনো না কোনো একটা সিস্টেম আমাদেরকে দেওয়া হবেই। আর এই ক্ষেত্রে যদি যোগ্যতা আসে হয়তো বা KYC-র সময় ওখানেও আমরা ইকোসিস্টেমের নাম চেঞ্জ করে ওখানে আমরা দিয়ে দিতে পারবো। আর আরেকটি বিষয় হচ্ছে ভাই ইম্পর্টেন্ট বিষয়, যারা নাম অলরেডি চেঞ্জ করে ফেলেছেন, আমি আবারও বলতেছি, যারা অলরেডি নাম চেঞ্জ করে ফেলেছেন আপনি প্রোফাইলে আবারও যাবেন, গিয়ে দেখবেন যে প্রোফাইলে ওই যে একটু নিচের দিকে আসবেন, আপনার ইউজার আইডি যেখানে দেওয়া আছে ওর নিচে আপনার আরেকটি নাম রয়েছে, আগে যা নাম ছিল ওই নামটাই আছে। ওখানেও আপনি ওই পেন আইকনে ক্লিক করে ওই নামটি, ওই যে মাইনাসের একটা চিহ্ন থাকতেছে, যদি আপনার ওয়ার্ড কয়েকটা হয় মাইনাসটা কেটে না দিয়ে ওই আপনার ধাপে ধাপে আপনার নামগুলো সেট করে দেন। ধরুন প্রথমত দিলেন এমডি, তারপর একটা মাইনাস রয়েছে ওটা ওভাবেই থাকুক, তারপরে এমডির পর যেমন আমি সোহেল, আমার নাম সোহেল দিয়ে দিলাম, তারপরে আবারও মাইনাস রয়েছে, তারপরে মাইনাসটি না কেটে এবারে দিয়ে দিলাম রানা, তার মানে আমার তিনটাই স্টেপ বাই স্টেপ উঠে গেল। তো এইভাবে আপনি ওইভাবে নামটি ভাই পূরণ করে দেন, মানে ওখানেও এডিট করতে হবে, তাহলে আপনার নামটি সম্পূর্ণভাবে চেঞ্জ হবে। আশা করতেছি ভাই যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা একদম ক্লিয়ার, আর যারা টেনে দেখলেন বা বাদ দিয়েছেন অর্ধেক দেখার পরে ভাই তারা তো এই বিষয়টা তো আর বুঝতে পারলেন না। ওকে, তো যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।